আমরা আবার নতুন আজকে চলে এসেছি নতুন কিছু কালেকশন নিয়ে রিটেলে আপনাদের সবার জন্য। আর আজকে এমনি দেখতে পেরেছেন বাইরে যা বৃষ্টি হয়ে যায়, চারিপাশে জল, তাও এর মধ্যে আমরা আপনাদেরকে সবাইকে আপডেট করছি। চলুন নতুন কিছু দেখাই, বেশি কথা না বলে। দেখুন আজ নতুন এসেছে এগুলো ড্রাইফিট ফেব্রিক, যাকে বলে স্পোর্টস ফেব্রিকের উপরে। এটার ভেতরে আপনি চার পাঁচটার বেশি কালার আপনি পেয়ে যাবেন একদম। এই দেখুন এক এক করে আমি প্রথমে কালারটা দেখিয়ে নিচ্ছি। এ একটা কালার আছে, এ একটা কালার আছে, আর একটা এ একটা কালার আছে, আর লাস্ট এ একটা কালার। আরো আছে, সব তো দেখানো যায় না, ঠিক আছে। এই যে প্রতিটা এটাই আপনি চেন পেয়ে যাবেন, একদম কলারের চেন থাকবে। আমি আপনাদের ভালোভাবে খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম যাকে বলে কলারের সাথে একদম চেন পাবেন। আপনি যে কোনো ক্যাজুয়াল ওয়্যার থেকে শুরু করে খেলার জন্য যে কোনো সময় আপনি ইউজ করতে পারেন এগুলো। এগুলো একদম হাই গ্রাফিক্স ডিজাইনের উপরে আপনার অ্যাভেলেবেল একদম। আর এটা রেট আপাতত আমরা ঠিক করেছি, এটা রেট আছে থ্রি ফর্টি নাইন। আর যদি কেউ যদি একটু বেশি নেন রিটেলে, সে আমরা আপনাদের জন্য কনসিডার তো অবশ্যই করবো, ডিসকাউন্ট আছে। আপনারা ভিডিও দেখে আসবেন, আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট রেখে দেবো। আর আমাদের একটাই টার্গেট, হোলসেল রেটে রিটেলের মাল আপনাদের সবাইকে প্রোভাইড করার জন্য। আর আর এখানে আসতে হলে আমাদের দোকানটা আগে আরেকবার জানিয়ে দিই আপনাদের, আমাদের দোকানটা আছে এটা AGARPARA রেলওয়ে স্টেশন, ঠিক আছে। আপনি চাইলেন ট্রেনে করে যদি আসেন, চার নম্বর প্ল্যাটফর্মের পিছন থেকে অটো ধরবেন, দু থেকে তিন মিনিট লাগবে। বললেই দেখিয়ে দেবে যে কেউ Discovery Fashion কোথায় আছে, ঠিক আছে। আজ তাহলে আপাতত এটুক থাক, আবার নেক্সট ভিডিও দেখা হবে। নমস্কার।